আমি এই মোবাইলটা স্যারের কাছে দেবো।
আমি বলছি মিষ্টি, আমার কিন্তু চরম রাগ আছে, তোর কিন্তু কথা নিয়ে আমি কি করতে তোর খাই না তুমি।
কি করবি তুই? তুই তুই আমাকে আমি তোর সাথে দেবো। তুই আমার কি ছাড়বি? একটা লাখ না, তিনটা লাখ। তুই আমার জীবনটা শেষ করে দিছিস। ওরে বাচ্চা।
এই আদান যাচ্ছে বয়স নে।
জীবনটা তুই শেষ করে দিছিস। খাইস তুই?
টাকার খাবার খাই।
আমি নিজে কামাই করে খাই।
ভালো।
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে তারা ছবি থাকবে, সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব পাঠাবে, তারপর তুই কিরা চুরমার করে ফেলাবো তোর এই কোর্টে সাবমিট করবো 5 বছর খালি, 6 বছর বিগত সরকার আমলেতে 49 দিন জেল খাটিয়েছি তোর কারণে।
তুই তাহলে আমার ভয় পাস কেন? তুই এক্ষুনি কর। তুই এক্ষুনি কর। তুই গত 4 বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু করি
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তুই কি মনে করতেছিস নিজে? 49 দিন জেল খাটি তোর কারণে।
পারছিস কেন?
আমি 5টা বছরে 50 লাখ টাকা তোর তুই বদমাইশ
বদমাইশি করার সময় মনে ছিল না। আমি বদমাইশ দেহে তো তোর সাথে বিয়ে করেছিলাম।
কেন আইছিস কেন?
এই জন্য তো মামলা করছি।
তুই প্রতিদিন 12টা ছেলের সাথে থাকবি।
500টা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ?
তোর সমস্যা কোথায়?
তা তুই গেছিস কেন?
হ্যাঁ? তুই ধরছিস আমার?
তুই গেছিস কেন? হ্যাঁ?
তুই আমার ধরছিস?
ধরিনি?
তোর আমি বউ না?
ধরিনি?
তুই তোর বাড়ি বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি তুই।
ভাই, তোর মিডিয়া দরকার নেই, তোর প্রকাশ কর।
পারবেন না।
10 কোটি
আমি বলি দেখেন, প্রত্যেকটা লোক টিকটক করে, কিন্তু টিকটক করার পরে তার সাথে কেউ না কেউ ডুয়েট করে। এই যে হচ্ছে আমার টিকটক আইডি, আমি হচ্ছে এই ছেলেটার সাথে ডুয়েট করছি।
এটা ডুয়েট না স্যার।
অবশ্যই ডুয়েট।
এটা যদি ডুয়েট হয় 1 কোটি টাকা দেবো, 1 কোটি টাকা দেবো।
ওইটা না,
এটা যদি ডুয়েট হয়, এটা যদি ডুয়েট হয়, এটা যদি ডুয়েট হয়, এই ছেলে হলো জজ কোর্ট, যে কোর্টের রায় পায় ওই কোর্টের জজ সাহেবের হলো মোহর, মোহর, এই মোহরের সাথে হলো ঘুরবার যায়।
এটা ডুয়েট না, এটা নদীতে। হ্যাঁ, ওই মেহেরের সাথে কেন ঘুরতে যাবো আমি?
এই যে এই যে এই যে এই যে এই যে সবাই ওটা ঘুরবার তোকে আমি যাইনি, বুঝলেন?
রাজবাড়ির নদীতে যাই নাকি না পদ্মা নদীতে? পদ্মা নদীতে সবাই গেছি না, আমি যাই নাই। পদ্মা নদীতে সবাই গেছে, আমিও গেছি।
আচ্ছা ভাই, ওই যে আপনি যে ছবিগুলো দিচ্ছেন, এই ছবিগুলো কার
হ্যাঁ,
ও মানুষের সাথে
কার সাথে? আপনি কি তার সাথে?
ওই যে মিথ্যা কথা বলতে জুতো দিতে পারবো মানুষের সাথে, মানে তুই পড়ার সময় তোর মনে ছিল না? শুয়োরের বাচ্চা।
না, এই ছেলেটার সঙ্গে কি ফেজে দেখা যাচ্ছে যে আপনার?
কি ওই ছেলেটার সাথে ভালো করে দেখ।
দাঁড়ান দাঁড়ান, ফেজ এটা না, আপনি যে খারাপ ভিডিওটা দেখাচ্ছেন ওইগুলা
আমি দেখি
আমি দেখাচ্ছি, ও কি দেখাবে?
এটা তো টিকটকে একজন তো
ওই যে ওই লাগাচ্ছে সেই ছবি তো।
এই সমস্ত বাজে কথা, এগুলো দেওয়া হয়ে গেল।
এই যে এই ছেলেটা আমার সাথে, আমি এই ছেলেটার সাথে ডুয়েট
তুই তো ওর ওইটাই দিছিস,
না না,
করছি, এই ছেলেটার সাথে
ওটা
কেন
ওর আগলা ছবি দিছিস।
আমি ডুয়েট করছি,
ওই ছবিটা
না,
আর ওই ছেলে আমার সাথে ডুয়েট করছে।
কি আপনার সঙ্গে করা, যেটা আপনি দিয়েছেন, ওরে সেন্ড করছেন যে ছবিগুলা,
দেখেন,
এইগুলো
এইগুলো না, ও দেখাইলো যেটা,
ও দেখেন, ভালো করে দেখেন।
এই
দেখ,
এইগুলো তো টিকটকে একজন
তোর কি ছবি পাঠাইছে?
এই আমার ছবি পাঠাইছে যে,
টিকটক করতেই পারে।
ও কি ছবি পাঠাইছে?
ও আমার ছবি পাঠাইছে যেটা,
চাকরি করে না, বালিয়াকান্দি চাকরি করে, ও হসপিটালের ব্যবস্থা জানে না, ও যে হসপিটালের ভিতরে
হ্যাঁ,
এই ইয়ে ও কি ছবি পাঠাইছে?
ও কেবল মাত্র ডিলিট করে দিয়েছে। আমি স্ক্রিনশট দিয়েছি, ও কেবল ডিলিট করে দিয়েছে, ও কেবল
কোনটা
না, ও দেখাইছে, আমরা দেখছি তো।
এই যে স্ক্রিনশট দেখো।
কার কাছে খাইস?
হ্যাঁ, তুই আমার খাবার দিস.
কার কাছে খাইস?
কার টাকার খাবার খাইস?
তুই আমার খাবার দিস না, বলার দিস. তুই কনে খাইস?
কার টাকার খাবার খাইস?
কনে খাইস তুই?
কার টাকার খাবার খাইস?
আমি নিজে কামাই করে খাই।
ভালো,
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে দাঁড়া ছবি থাকলে সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব পাঠাবি, তারপর তুই কিরা চুরমার করে ফেলাবো বললাম আজকে কাছে।
তুই খালি আমার ভয় দেখাস কে?
তোর এই কোর্টে সাবমিট করবো 5 বছর খালি, 6 বছর বিগত সরকার আমলেতে 49 দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত 4 বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কই নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
49 দিন জেল খাটি তোর কারণে।
পারছিস কে?
আমি 5টা বছরে 50 লাখ টাকা তুই বদমাইশ আমি তোর এনেছিস কেন?
বদমাইশি করার সময় মনে ছিল না। আমি বদমাইশ দেহে তো তোর সাথে মিশা হয়েছিলাম, এই জন্য তো মামলা করছি।
কেন এনেছিস কেন? তুই প্রতিদিন প্রতিদিন 12টা ছেলের সাথে থাকবি তোর
500টা ছেলের সাথে থাকো, তোর সমস্যা কোথায়? তোর সমস্যা কোথায়?
তুই জায়গায় তুই জায়গায় ধরিনি ধরিনি
হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না, তুই তোর ওই বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি, তুই ওর জামা রাখছিস, আমার জামা রাখতি।
ভাই, তোর লিখে দেওয়ার দরকার নেই, তোর প্রকাশ সব।
এই তুমি চাকরি করো না?
আন্টি, আমার ওর সাথে কোনো জ্ঞান বা রিশতা ছিল না।
না, তুমি চাকরি করো না, এটা বলো আগে, তুমি।
আপনি একটা সিন্ডিকেট করছেন, আপনার কি হয় আর কি কারণে সেটা?
এর সাথে আমার বিয়ে হয়েছে, কোর্টে মামলা চলতেছে। ও অস্বীকার করছে, কোর্ট থেকে আমাদের পারিবারিক মামলায় রায় হয়ে গেছে, ও আবার আপিল করছে। ও আমাকে গতকালকে রাতে করছে কি, আমার কিছু ছবি পাঠাইছে, ছবি পাঠায় বলছে তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াস, এর জন্য তোর এটা ভাইরাল করে দেবো। ওর সবগুলো ছবি ওর সাথে ছিল আমার, ওর নিজের ছবি কাটে শুধু আমার ছবি দিয়ে অন্য হাজার মেয়ের সাথে ভিডিও ছবি দিয়ে আমার সাথে এগুলো করছে। কি ধরনের ছবি এটা তো বুঝতেই পারতেছেন, husband wife একসাথে থাকলে কোন ধরনের ছবি হয়।